আয় কামলা, আয় এদিকে আয়।
কারে বলতেছেন?
তোর আশেপাশে কি কেউ আছে যে ওদেরকে বলবো? তোকে বলতেছি, এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছে।
আয় কামলা, আয় এদিকে আয়।
কারে বলতেছেন?
তোর আশেপাশে কি কেউ আছে যে ওদেরকে বলবো? তোকে বলতেছি, এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছে।
এই, আমার এই লাগেজটা চেয়ারম্যান বাড়ি নিয়ে চল।
জি বলেন। ম্যাডাম, আমাকে দেখে কি কামলা মনে হয়?
আয়, তোর পোশাক আশাক তো বুঝেই যাচ্ছে যে তুই একটা কামলা, গ্রামের গিয়েও একটা ভূত। আর বেশি কথা বললে না এই গ্রাম থেকে তাড়িয়ে দেবো। তুই চিনিস আমি কে? আমি এই এলাকার চেয়ারম্যানের একমাত্র মেয়ে। বুঝতে পেরেছি, তোরা তো গরিব, তোদের তো আবার টাকা দরকার। শুন, টাকা নিয়ে তুই ভাবিস না, যত টাকা লাগে আমি দেবো, তারপরে তুই আমার লাগেজটা নিয়ে চল। নে, কি হলো, চল লাগেজটা নে।
আচ্ছা চলেন।
অনেকদিন পর গ্রামে আসলাম, সবকিছু নতুন। ওয়ালাইকুম আসসালাম। দেখেছিস, চেয়ারম্যানের মেয়ে বলে রাস্তাঘাটে হাঁটতে চলতে সবসময় সালাম পাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আই দাঁড়া, তোকে একটা কথা বলি। তোকে বলে কি হবে, তুই তো নিজের চোখে দেখেছিস, আসার সময় দেখেছিস আমাকে সালাম দিয়েছে, এখন নিজের চোখেই দেখ। আমার বাবা হচ্ছে এই এলাকার চেয়ারম্যান, মানুষ তাকে কত সম্মান করে। আমি ঢাকা থেকে এসেছি জেনেও সবাই আমাকে সালাম দিচ্ছে। আরো অনেক কিছু দেখবি, সামনে চল, আরো অনেক কিছু দেখতে পাবি। আয়, এই তো, আর একটু পরে বাসায় চলে যাব। বাবা
ভালো
কেমন আছো বাবা?
স্যার? সালাম আলাইকুম স্যার।
আরে বাবা, তুমি কাকে সালাম দিচ্ছ? একটা কামলাকে তুমি সালাম দিচ্ছ কেন? আসলে বাবা হয়েছে কি, যখন আমি আসতেছিলাম তখন রাস্তাঘাটে কোনো গাড়ি ছিল না, দেখলাম ও কাজ করতেছে কামলার মতো দেখতে, তাই ওকে নিয়ে আসলাম। ভালো করিনি?
আহা, তুই তুই কাকে কামলা বলছিস?
কে আর হবে, কামলা কুমলাই তো। দেখো না দেখতে কেমন দেখতে।
এই চুপ থাক। তুই জানিস উনি কে? উনি হলো আমাদের এলাকার এমপি সাহেব। তুই কাকে বলছিস কামলা?
আহ, স্যার স্যার আ- আপনি কিছু মনে করেন না, আমার মেয়ে হয়তো আপনাকে চিনতে পারেনি sir।
That's okay, does not matter. দেখুন, আমি খুব সাধারণ একটা মানুষ, আর আমাকে দেখে কি মনে হয়, অশিক্ষিত মনে হয়? আমি কিন্তু যথেষ্ট এডুকেটেড। গ্রামের মানুষকে অনেক ভালোবাসি আমি, তাদের সঙ্গে আমি সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। চেয়ারম্যান সাহেব মেয়েকে শিক্ষিত করার জন্য শহরে পাঠিয়েছেন, কিন্তু মেয়ে তো সুশিক্ষিত হয় নাই। মেয়েটার দিকে খেয়াল রাখবেন।
আপ- আপনিও ছোট মানুষও ভুল করে ফেলেছে, এবারের মতো ক্ষমা করে দিন।
আরে না না, এটা কোনো ব্যাপার না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসি।
শোন, পড়াশোনা করছিস, মাথার মধ্যে কোনো জ্ঞান নাই? হ্যাঁ, মানুষকে বিবেচনা করস তার কাপড় দিয়ে, হ্যাঁ, কে ছোট কে বড়। উনি আমাদের এমপি সাহেব, আর উনি এমন একটা এমপি সাহেব, হ্যাঁ, উনি মানুষের সাথে মিশে থাকে, উনি উনি সবার মতো ফকর নিয়ে অহংকার নিয়ে থাকে না। তুই কি করেছিস? আজকে তো আমার চেয়ারম্যানের ওই গদিটা বসা শেষ হয়ে গেত যদি স্যার আমাকে মাফ না করতো। চল।
ধ্যাৎ।